এইভাবে একবার ভর্তা খেয়ে দেখবেন, দারুণ সুন্দর লাগবে। বন্ধুরা, জানেন তো আমার একটা চ্যানেল ছিল, অবশ্যই অনেকেই আমাকে চিনবেন, জানবেন। আর চ্যানেলটা দুর্ভাগ্যজনক আউট হয়ে গেছে, কেন কি কারণে কিছুই জানি না। আমার মনিটাইজার অন হওয়া সব কিছুই হঠাৎ করে দেখলাম চ্যানেলটা অন মানে আউট হয়ে গেছে। আমরা কোনো দিন কারোর ভিডিও নিয়েও ছাড়ি না, কিছুই করি না, তার সত্ত্বেও হয়তো কী ভুল আছে জানি না। যাই হোক, এটা আমার ভাগ্যে ছিল, এটা হওয়ার ছিল, হয়ে গেছে। আবার আমি একটা নতুন চ্যানেল খুলেছি, আর Tapasi Vlog Bhoj. অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, একটু দেখবেন। আর নতুন বন্ধুরা সবাই আমার একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেশি কিছু বলার আমার আর নেই, বেশি কথা বলে আমি আর ভিডিওতে বাড়াবো না। আপনাদের কাছে হাত জোড় করে আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ভালো ভিডিওর জন্যে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক করবেন। আর আজকে সবথেকে সহজ পদ্ধতিতে কাঁঠালের বীজ ছাড়িয়ে আপনাদের একটা ভর্তা রেসিপি দেখাবো, সঙ্গে থাকুন। খুব সুন্দর একটা জিভে জল আনা রেসিপি। চলুন তাহলে, আমার এখন একটু খেজুরের পাতা লাগবে, তার জন্য এসছি আমি বাগানে, আসুন। এই যে আমার পাশেই খেজুরের গাছ আছে বলে কিন্তু আমি খেজুরের পাতা নিতে এসেছি, না থাকলে অন্যরকমও আর একটা পদ্ধতিও আপনাদের দেখাবো। এই কটাতেই হয়ে যাবে, চলুন। বন্ধুরা, কাঁঠালের বীজগুলো কিন্তু আমি নিয়ে চলে এসেছি। এই দেখুন, তো এই ছাড়ানোর আলসিতে অনেকেই কিন্তু খেতে চায় না। আর আছে এর কাঁঠালের আটিতে কিন্তু দুখানা করে লেয়ার থাকে, একটা করে হয়তো আমরা ছাড়িয়ে ফেলে দিই আর নিচের লেয়ারটা কিন্তু আমরা তুলতে পারি না। আজকে কিন্তু ওটাই দেখাবো আমি যে কিভাবে নিচের লেয়ারটাও তুলবো। কিন্তু খাওয়ার সময় এটা, এই যে লাল এটা, এটা কিন্তু গায়ে গালেও পরে খসখস করে। এটাই আমি সহজ পদ্ধতিতে আজকে আপনাদের তুলে দেখাবো। কাঁঠালের বীজগুলো কিন্তু আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন, একটা করে লেয়ার আমি তুলেছি। আর এই যে লাল এটা আছে যে লেয়ারটা, এটা কিন্তু পেটে গেলে পেটেরও অসুবিধা, আর মুখে পড়লে এটা খসখস করে। এইটাই আমি আজকে আপনাদের ভালোভাবে তুলে দেখাবো।
পেকে গেছে, কত বড় বড় লেবু পেকে গেছে বাবা, দেখুন পেকে গেছে। দুটো পেয়েছি যখন আরো আরো একটু পাওয়া যেতে পারে।
গাছ থেকে দাদা লেবু তুলে এনেছিল, সেই লেবু আমার কিন্তু আধগানা লাগবে।
আমি কিন্তু উষ্ণ গরম জল করে নিয়েছি, রসটা ওই গরম জলের মধ্যেই কিন্তু দিয়ে দেবো। এবার যে কাঁঠালের আটিটা কেটে রাখলাম ওই লেবু আর গরম জলের মধ্যেই কিন্তু দিয়ে দেবো। আর আপনাদের দেখতে হবে কাঁঠালের বীজটা যেন সবসময় জলের মধ্যে ভিজে থাকে। খানিক সময় দশ মিনিট মতো আমি ভিজিয়ে রেখে দেবো। দশ মিনিট কিন্তু হয়ে গেছে কাঁঠালের বীজটা ভিজানো। আর আমি যে খেজুরের পাতাটা আনলাম এটাই হচ্ছে এইবারের কাজ। এই দলা করে নেব একসঙ্গে নিয়ে কাঁঠালের আটিটা নিয়ে এরকম করে ডলবো। আর এর যে ঘর্ষণে ঘর্ষণে কিন্তু এই খেজুরের পাতার ঘর্ষণে এই কাঁঠালের আটি পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, দেখুন আটিগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। আর জলটা দেখুন কেমন ঘোলা হয়ে গেছে। এই একটা পলিসি আছে, আর একটা করব আমি। একখানা কিন্তু সাদা বোতল নিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁঠালের আটি খানিকটা ঢোকাবো। বোতলের মধ্যে কিন্তু ঢুকিয়ে নিয়েছি। আর গরম যে উষ্ণ গরম জলটা আছে ওই গরম জলটাও বোতলের মধ্যে খানিকটা আমি ঢুকিয়ে নেব। এবার বোতলের ঢাকনাটা লাগাবো। লাগিয়ে এইভাবে আমি ঝাঁকাবো। এইভাবে কিন্তু আমি ভালো করে ঝাঁকিয়ে নেব, কষ্ট করা লাগবে না। এইভাবে বোতলের মধ্যে ঢুকিয়েও কিন্তু ঝাঁকানো যায়। দেখুন এই বোতলের গায়ে কিন্তু এই যে খোসাগুলো উঠে যাচ্ছে আর দানাগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। নিয়ে নিলাম, এবার আমি বের করে নেব। দেখুন সব খোসাগুলো কিন্তু উঠে গেছে। বোতলের গায়ে দেখুন শুধু কীভাবে লেগে আছে। আর এইগুলো আবারও একটু কিন্তু, আর এইটা দেখুন এটার থেকেও সব ডলে ডলে কিন্তু উঠে যাচ্ছে। আর নেওয়ার কারণ হচ্ছে ছোবড়ার মতো কিন্তু এইটা ডলতে হবে কাঁঠালের আটিটাকে। দেখুন একদম পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার আমি পুরো তুলবো এর থেকে, দেখুন ধুয়ে। এবার থেকে কিন্তু আমি দুবার তিনবার করে ধুয়ে নেব, আর একটু ডললেই উঠে যাবে।
আর দেখুন কেমন পরিষ্কার হয়ে গেছে আটিগুলো। এভাবে একটু ডললেই কিন্তু উঠে যাবে। বন্ধুরা দেখলেন তো, খুব সহজেই কিন্তু কাঁঠালের আটি আমি পুরো পরিষ্কার করে ফেলেছি, একদম সাদা ধপধপে। এবার কিন্তু আমি এটাকে সিদ্ধ করে নেব ভর্তা করার জন্যে। উনুনটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি, আর কড়াইতে জল দিয়ে দেব কাঁঠালের আটিটা সিদ্ধ করার জন্যে। জলের মধ্যে কাঁঠালের আটি পরিমাণ অনুযায়ী লবণ দেব, হলুদ গুঁড়ো। ওই জলের মধ্যে কিন্তু কাঁঠালের আটিগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু আমি খুলছি, আর দেখুন কাঁঠালের বীজগুলো কিন্তু আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আমি নামিয়ে নেব। ভর্তার জন্য কিন্তু আমি একটু পেঁয়াজ রসুন লঙ্কা ভেজে নেব। এইগুলোই লাগবে আমার। প্রথমে আমি একটু লঙ্কা ভেজে নেব, এবার পেঁয়াজ আর রসুনটা ভেজে নেব। পেঁয়াজ রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর জোরে জলও চলে এসেছে। দেখুন একেবারে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এই তেল সমেতই কিন্তু লাগাবো। এটাই হচ্ছে ভর্তার আসল জিনিস। কাঁঠালের আটিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভালো করে শিলনোড়ায় বেটে নেব। কাঁঠালের বীজগুলো কিন্তু আমার পুরো ভালো করে বেটে নেওয়া হয়ে গেল। আর দেখুন কত সুন্দর আলুর মতো হয়ে গেছে। এটা কিন্তু টেস্টি আলুর থেকেও বেশি। এবার একখানা থালায় নিয়ে নেব।
এবার কিন্তু কটা কারি পাতা নিয়ে নিয়েছি, এটা আমি নিব না, উনুনে একটু ছেঁকে নেবো। এইভাবে করে ছেঁকে নেবো। আমার বেশি লাগবে না, যেটুকু হয়ে যাবে সেটুকুই নেবো নিচের দিক থেকে। এটা কিন্তু হালকা ছেঁকে নিয়েছি, অল্প লাগবে আমার। এই আগার দিক থেকে কটা নেবো। দেখুন খড়খড় করছে, একটা সেন্ট বেরোচ্ছে কিন্তু ভালো। খানিকটা লবণ দিয়ে আমি সিদ্ধ করেছিলাম, আবারও একটু লবণ নিয়ে নিলাম, এটা লাগবে। এবার শুকনো লঙ্কাটা নেব। লঙ্কাটা কিন্তু আমি ভালো করে ডলে নিলাম। এবার যে পেঁয়াজ রসুনটা ভেজে নিলাম ওটাও দেব। আর যে কারি পাতাটা আনলাম এটা একটু অল্প করে দেব। দিয়ে একসঙ্গে এটা কিন্তু ভালো করে চটকিয়ে মেখে নেব। একদম ভালো করে মাখতে হবে, যত ভালো করে মাখবো খেতেও কিন্তু ততটাই টেস্ট লাগবে। ওফ, সেন্টটাও যা বেরোচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি গরম ভাতে এক থালা খাওয়া হয়ে যাবে। অম্বুবাচীতে সবার বাড়ি কাঁঠাল খাওয়া হয়েছে, এরকম আটি সবার বাড়িই থাকবে। এইভাবে একবার ভর্তা খেয়ে দেখবেন, দারুণ সুন্দর লাগবে। এটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, এবার একটা প্লেটে নিয়ে নিই। ভর্তাটা রেডি। ভর্তাটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হবে এখন। একটু বেশি করেই নিয়ে নিই, আমার খুব প্রিয় ভর্তা। আর আজকে কিন্তু আমিই খেতে বসেছি। দেখুন তাহলে ভাতের সঙ্গে এই ভর্তা দারুণ, মুখে দিলেই মিলিয়ে যাবে, এত সুন্দর লাগে। আপনারা চাইলে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন। আমার অবশ্য লেবুর রসের থেকে এটা শুধুটাই বেশি ভালো লাগছে। দারুণ, মুখে বলার না। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। খেয়ে কমেন্ট করে বলবেন। আসছি আবার পরের ভিডিও। আজকের মতো।